ঢাকার উত্তরা মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে ভয়াবহ এক দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার দুপুর একটা বিশ মিনিটের দিকে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। যে ভবনে বিমানটি আঘাত হানে সেখানে তখন স্কুল শাখার জুনিয়র শ্রেণীর ক্লাস চলছিল বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুলের জুনিয়র সেকশন ভবনে তখন নার্সারি প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর প্রায় একশো থেকে একশো পঞ্চাশ শিক্ষার্থী উপস্থিত ছিল। ক্লাস চলাকালীন হঠাৎ বিকট শব্দে ভবনটি কেঁপে ওঠে। মুহূর্তেই সেখানে আগুন ধরে যায়। আতঙ্কে ছোটাছুটি শুরু করে শিক্ষক ও শিক্ষার্থীরা। খবর পেয়েই ছুটে আসেন অভিভাবকরাও। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতর থেকে জানানো হয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান। এটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং আকাশে প্রায় তেরো মিনিট উড়ন্ত থাকার পর উত্তরায় মাইলস্টোন স্কুলের একটি ভবনে বিধ্বস্ত হয়। বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেন ফায়ার সার্ভিস ও সশস্ত্র বাহিনীর সদস্যরা। ভবনের অন্যান্য ফ্লোরে আটকে পড়া শিশুদের নিরাপদে বের করে আনা হয়। দুর্ঘটনাস্থলে দমকল বাহিনীর পাশাপাশি বিমান বাহিনীর সদস্যরাও তৎপরতা চালাচ্ছেন। ফায়ার সার্ভিস জানায়, উত্তরা, টঙ্গী, পল্লবী, কুর্মিটোলা, মিরপুর ও পূর্বাচল ফায়ার স্টেশন থেকে মোট আটটি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়। তারা বিকেলের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এরপর শুরু হয় ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধারের কাজ। ঘটনার গুরুতর আহত হয়েছেন বহু শিক্ষার্থী। তাদের মধ্যে অনেকেই দগ্ধ অবস্থায় চিকিৎসা নিচ্ছেন ঢাকার বিভিন্ন হাসপাতালে। বার্ন ইউনিটের চিকিৎসক ও প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী জানান, বর্তমানে ষাট জন আহতকে বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। আরও দশ থেকে পনেরো জনের চিকিৎসা চলমান। তিনি বলেন, বার্ন ইউনিটে ধারণ ক্ষমতা সীমিত হওয়ায় অতিরিক্ত রোগীদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের প্রস্তুতি রাখা হয়েছে। এছাড়া উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গেছে, সেখানে ষাট জনের বেশি আহতকে ভর্তি করা হয়েছে। তাদের অনেকেই শ্বাসকষ্ট, ছিন্ন ভিন্ন অঙ্গ ও ফুসফুসে ধোঁয়ার কারণে ভুগছেন। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই দুর্ঘটনায় কমপক্ষে দুইজন নিহত হয়েছে। তাদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা না গেলেও ধারণা করা হচ্ছে তারা স্কুলের কর্মচারী অথবা শিক্ষক হতে পারেন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ইতোমধ্যেই একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করেছেন বিমান বাহিনী। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, প্রশিক্ষণ চলাকালে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এদিকে ঘটনার পর থেকে উত্তরা এলাকা ঘিরে রাখা হয়েছে। নিরাপত্তার স্বার্থে মাইলস্টোন স্কুল এবং আশপাশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এ ঘটনা দেশজুড়ে তীব্র আলোড়ন সৃষ্টি করেছে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে দ্রুত ও কার্যকর চিকিৎসা প্রদানের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। ঘটনার আরও বিস্তারিত জানতে অপেক্ষা করতে হচ্ছে চূড়ান্ত তদন্ত প্রতিবেদনের। তবে এই দুর্ঘটনা বড় ধরনের শিক্ষা হয়ে থাকবে ভবিষ্যতের বিমান চলাচল নিরাপত্তা ব্যবস্থার জন্য। Rifat R Islam, the Politics Today.